প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাস ও দেশবাসী, আমি আপনাদেরকে ভালোবাসি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আজকে দেখাবো আমার কর্মস্থল। তাই আমার কর্মস্থলের ভিডিওটিতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তাই আমার কর্মস্থলের সকল কিছু জানতে হলে চোখ রাখুন আমার পুরো ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আমি চিকিৎসা সেবায় আজকে 13 বছর। প্রিয় ভিউয়ার্স, আমি ইন্টারমিডিয়েট করেছি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে এবং কি কম্পিউটার ডিপার্টমেন্ট নিয়ে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছি হবিগঞ্জ পলিটেকনিক্যাল ইনস্টিটিউট থেকে। ডাক্তারি পড়েছি চাঁদপুর হোমিও মেডিকেল কলেজ থেকে। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে 13 বছর চিকিৎসা সেবায় নিয়োজিত আছি। আমার আব্বু ঢাকা ভার্সিটি থেকে বিএসএমএস কমপ্লিট করা ছিলেন এবং উনি চিকিৎসা সেবায় নিয়োজিত ছিলেন। চাঁদপুর আদর্শ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতালের লেকচারার ছিলেন। আমার বোন গাইনি ডাক্তার, ভগ্নিপতি মেডিসিন বিশেষজ্ঞ। আমরা সপরিবারেই ডাক্তারি পেশায় নিয়োজিত। প্রিয় ভিউয়ার্স, আমার যে অ্যাওয়ার্ডগুলো দেখতেছেন, এই অ্যাওয়ার্ডগুলো আমি আপনাদের ভালোবাসার কারণেই পেয়েছি। কারণ আমি চিকিৎসা সেবায় সর্বোচ্চ অবদান রেখেছি। সব সময় আমি চেষ্টা করেছি সফলতার সাথে চিকিৎসা সেবা করার জন্য। তাই আমি চিকিৎসা সেবায় সফলতা অর্জন করার কারণেই, আপনাদের ভালোবাসার কারণেই এই অ্যাওয়ার্ডগুলো পেয়েছি ঢাকা থেকে এবং কুমিল্লা বিভিন্ন জায়গা থেকে। আপনাদের ভালোবাসা এবং কি আমি চেষ্টা করেছি সবসময় 100% চিকিৎসা দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমি 100% চিকিৎসা সব রোগেরই ইনশাল্লাহ 100% চিকিৎসা দিতে পেরেছি। আশা করি আলহামদুলিল্লাহ সামনের দিকেও পারবো। কারণ সবচেয়ে বড় কথা হচ্ছে আমি ইন্টারনেটটা পেয়েছি আমার আব্বুর কাছ থেকে, কারণ উনি বিএসএমএস কমপ্লিট করেছেন। তাই আমার আব্বুর কাছ থেকে আমি সবচেয়ে বড় ট্রেনিং পেয়েছি। হাতে কলমের শিক্ষা কেমন জানি না, তবে সবচেয়ে বড় কথা হচ্ছে ট্রেনিংটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তাই চিকিৎসা সেবার সকল কিছুই জানতে পেরেছি আমার আব্বুর কাছ থেকে। তাই আব্বুকে আবারও স্যালুট। তাই আব্বুর কারণে আমি এই পেশায় আসা এবং এই পেশায় আসতে পেরে আমি নিজেকে গর্ববোধ করতে পারি। কারণ পুরো মানবজাতি আল্লাহর পরে ডাক্তারের উপরে সকল ভরসা। সকল রোগের সমস্যায় তারা জানে একমাত্র ডাক্তারের উসুল্লাই সমাধান হবে। তাই খোদার পরে ডাক্তারের উপরে সকল ভরসা। তাই আমি এই ডাক্তারি পেশায় নিয়োজিত হতে পেরে আমি নিজেকে গর্ববোধ করতে পারি এবং কি সবসময় সফলতার সাথে চিকিৎসা সাকসেস হয়েছি। তাই আপনাদের এই সাকসেসের সফলতার কারণে করোনা মহামারীর সময় আমি সর্বোচ্চ অবদান রেখেছি। 19,000 ওষুধ আমি ফ্রি দিয়েছি সকলদের মাঝে।
আলহামদুলিল্লাহ করোনার রোগী আমার হাতে সুস্থ হয়েছে এবং কি অ্যান্টিবায়োটিক হিসাবে আমি আমাদের হোমিও ওষুধ খাওয়ানোর পর আলহামদুলিল্লাহ অনেক রোগী করোনা থেকে আক্রান্ত থেকে বেঁচেছেন, সুস্থ হয়েছেন সম্পূর্ণ। আমি চেষ্টা করেছি আমার জায়গা থেকে সফলতা অর্জন করার জন্য। চিকিৎসা সেবা আমি সফলতা অর্জন করে পেরেছি আপনাদের ভালোবাসা। তাই আপনারা যেই কোনো সমস্যা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এটি হচ্ছে রাজগঞ্জ ট্রাফিক মোড়ের পাশে ছিল, এখন আগের ঠিকানাটা নেই, বর্তমানে যে গোয়ালপট্টি জাকির ম্যানশন আছি, এটা আমার প্রথম কর্মস্থল। দ্বিতীয় কর্মস্থল হচ্ছেন তিতাস উপজেলার বাতাকান্দি বাজার সুমন হোমিও হল। তারপর হচ্ছে চাঁদপুর হোমিও মেডিকেল কলেজ ও হাসপাতালে লেকচারার হিসাবে আছি। আর কুমিল্লার চেম্বারটি হচ্ছে আমার ইসলাম হোমিও হল, তিতাস উপজেলার চেম্বারটি হচ্ছেন সুমন হোমিও হল। তাই আমি সবসময় চেষ্টা করব আপনাদেরকে সফলতার সাথে চিকিৎসা করার জন্য। যার যে কোনো সমস্যা আপনারা আমার সাথে পরামর্শ করেন। নারী, শিশু, বৃদ্ধ, যুবক, যুবতী সকলেই আপনারা আমার সাথে যেই কোনো সমস্যা শারীরিক সুস্থতার জন্য যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সফলতার সাথে রেজাল্ট পাবেন 100%। সেটুকু আপনাদের কাছে দোয়া ও ভালোবাসা চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের যে কোনো সমস্যা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সমাধান হবে, শারীরিক সুস্থতা হবে। দেখা হবে সামনে অন্য কোনো ভিডিওতে। সেটুকু সময় পর্যন্ত ভালো থাকেন। আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সফলতার সাথে মানুষের সেবা দিয়ে যেতে পারি। সেটুকু সময় ভালো থাকেন। আল্লাহ হাফেজ।